আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার আব্বা বাজার থেকে কি কি নিয়ে আইছে আমি দেখাই। আমাদের সিলেটের ভাষায় বলে লাই শাক,
রাই শাক।
রাই শাক। আর ঢাকা শহরের ভাষায় বলে সরিষার শাক। এগুলো আমাদের এখানে ভাজি করেও খায়, ভর্তা, তারপর শুটকি দিয়ে খায়, মানে যে যেভাবে পারে ওইভাবেই খায়। আর এত বড় একটা মাথা আনছে গরুর, এটা দেয় দেখছেন, এত বড় গরু, এত বড়ই একেবারে ফুলকপি। এটার নাম হলো জাতির ক্রাশ, বাংলাদেশের ক্রাশ, সবার ক্রাশ ফুলকপি। শীতের দিনে অনেক মজা লাগে আসলে ফুলকপি, কিন্তু আমার কাছে ভালো লাগে না, কারণ ফুলকপি কইলে আড়া আড়া হয়ে যায়, আমি বেশি একটা খাই না। আর ফুলকপির কেজি মনে হয় কত মা, 20-30 টাকা না? আমি ঢাকা খাইছি একটা ফুলকপি 60 টাকা 70 টাকা দিয়া, যখন প্রথম বাইরেছি। আর বাড়ির থেকে, ঢাকা থেকে আসার কিছুদিন আগে দুইটা ফুলকপি আনছিলাম 40 টাকা। এই জায়গায় জানি না, আব্বার দাম জিগেল না, পাপা বা করবো চিল্লাইবো এখন, এর লিগে আব্বার দাম জিগাইতে পারবো না।
কত দাম হয়েছে? কত আনছো? কত আনছো ফুলকপিটা?
20 টাকা, 20 টাকা, বুঝছেন? 20 টাকা দিয়ে ফুলকপি আনছে, মানে গরুর মাথা আনছে, এটা ফ্রি বিনামূল্যে এটা দিয়া দিছে, বুঝছেন? আব্বারে মাথা, মানে আব্বার মাথাও বড় একটু, কিন্তু এত বড় না, কিন্তু এটার মাথা যত বড়। যাই হোক, এই শাক আপনারা চিনেন কিনা জানি না, কমেন্টে জানাইবেন আমারে। আর গরুর মাথা খান কিনা তাও জানাইবেন যে কে কে গরুর মাথা খান, পছন্দ করেন জানাইবেন। আর আমার ভিডিওগুলো যদি সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আরো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।